আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক বিন্দু, শিশুর কিশোরদের জন্য ইসলামিক আয়োজন নাজাতের ঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পুরো আয়োজন আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ আনাস হুসাইন। আমি কুমিল্লা বাইতুন নাজাত ইন্টারন্যাশনাল হিফজ বিভাগের একজন ছাত্র। আজকে আমরা আলোচনা করব গীবত করলে কি শাস্তি। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে এসেছেন ভাই মোহাম্মদ হাসিব। ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাকের মেহরবানিতে ভালো আছি। প্রিয় হাসিব ভাই, আপনি কি আমাদেরকে গীবত করলে কি শাস্তি সম্পূর্ণভাবে শোনাতে পারবেন?
জি ইনশাআল্লাহ পারবো।
তাহলে শুরু করা যাক।
গীবত বলা হয় কারো অনুপস্থিতিতে তার দোষ অন্যের সামনে তুলে ধরা, ইহাকে গীবত বলে। গীবত করা হারাম ও কবিরা গুনাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে যে ব্যক্তি তার ভাইয়ের গীবত করবে, কিয়ামতের দিন গীবতকারীর সামনে গীবত করা ব্যক্তিকে মৃত অবস্থায় উপস্থিত করা হবে এবং বলা হবে, তুমি মৃত অবস্থায় তার গোশত ভক্ষণ করো, যেমনিভাবে জীবিত অবস্থায় তার গোশত ভক্ষণ করতে।
জি আসিফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে গীবত করলে কি শাস্তি সম্পূর্ণভাবে শোনানোর জন্য। প্রিয় দর্শক বিন্দু, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো পর্বতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।